হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new video. আজকে আপনাদেরকে দেখাবো কাঁচা কলা দিয়ে ঝাল টক আচারি এক দুর্দান্ত রেসিপি, যা একবার খেলে বারবার খেতে মন চাইবে। অতএব দেখতে থাকুন পুরো ভিডিও। এই তো প্রথমে একটা কাঁচা কলাকে ধুয়ে নিয়েছি, এরপর এটাকে ভালোভাবে ছিলে নিচ্ছি। যেই কলাটা আমরা সবজি হিসাবে খাই সেটাই নিয়েছি এখানে। একটু কচি কলা দেখে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন একবার কমেন্ট করে জানাবেন এবং জানাবেন এই রেসিপিটি কেউ কোনোদিন খেয়েছেন কিনা বা কেউ এটাকে খান কিনা সেটা জানাবেন। এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কলাটা ছিলা হয়ে গেছে। এখন ভালোভাবে কুচি করে নিব। এটাকে ঝিরিঝিরি করে কুচি করে নিতে পারেন। আমি কুচি করে নিচ্ছি। কেউ চাইলে এটাকে হামানদিস্তা বা শিলপাটা বা শিলনোড়ায় এটাকে একটু থেতলে নিতে পারেন, সেটাও কিন্তু খেতে ভীষণই ভালো হয়। আর আমার আপুদের তো মনে হয় এই রেসিপিটি বেশি পছন্দ হবে। এই তো কুচি করা হয়ে গেছে। এখন তিন চারটার মতো কাঁচামরিচ, তিনটা শুকনা মরিচ দিয়ে দিচ্ছি, কিছুটা লবণ। লবণ দিয়ে মরিচগুলোকে ভালোভাবে মেখে নিব। এটা হাতের জোর দিয়েই মাখতে হবে, যাতে মরিচগুলো একবারে ছোট ছোট ফালি হয়ে ছিঁড়ে ঝালটা বের হয়ে আসে ভিতরের। এখন দিয়ে দিচ্ছি কিছুটা তেঁতুল। এটা পাকা তেঁতুল। আপনারা চাইলে কেউ আচার দিয়েও এটাকে মাখা করতে পারেন। আমার কাছে মনে হলো যে একটু শুকনো শুকনো, তাই হালকা একটু পানি নিয়ে দিয়েছি। এখন সব উপকরণকে ভালোভাবে মেখে নিচ্ছি। সাথে এখন কলাগুলোকেও দিয়ে দিলাম। এটা ভালোভাবে হাতের জোর দিয়ে মাখবেন। দিয়ে দিচ্ছি কিছুটা ধনিয়া পাতা।
বন্ধুরা, দেখেই খেতে ইচ্ছে করতেছে তো, লোভ সামলাবেন কিভাবে? তাই এখনই বানিয়ে খেয়ে ফেলুন এই দুর্দান্ত রেসিপি। একবার হলেও বাসায় ট্রাই করুন, তারপর জানাবেন যে এটা খেতে কেমন হয়। এই তো আমি ভালোভাবে মেখে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কিছুটা সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে কলার কষটা আর লাগে না মুখে। দিয়ে দিচ্ছি একটা বড় হাফটার মতো লেবু। এই এখন আরেকটু ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন তো কালারটা কতটা সুন্দর এসেছে। এই তো আমি একটা পিরিজে তুলে নিচ্ছি। এই তো কতটা সুন্দর হয়েছে, দেখেই তো খেতে ইচ্ছে করতেছে। বন্ধুরা, যারা আমার ভিডিওতে এখনো লাইক দেননি তারা অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন এবং যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। Thanks for watching. Bye.